প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি যে পাহাড়ের উপরে আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটি হচ্ছে সেই উহুদের যুদ্ধ সংগঠিত হওয়ার সময় রুমাত পাহাড়। এই রুমাত পাহাড়েই অবস্থান করেছিলেন আমাদের সাহাবীদের গ্রুপ। এক পাশে ছিল আমাদের সাহাবীদের দল এবং অন্য পাশে ছিল কাফেরদের দল। আমাদের প্রিয় নবীজি কিন্তু এখানে সেই সাহাবীদের অবস্থান করতে বলেছিল। এই পাহাড়টিকেই আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি। আমরা ঠিক একদম সেই রুমাত পাহাড়ের উপরে অবস্থান করতেছি, আপনারা দেখতেছেন। এবং আমাদের সাথে অনেক হাজী সাহেবগণ আছে এবং আমাদের বাংলাদেশের হাজী সাহেবের সাথে পাশাপাশি বিভিন্ন দেশের হাজী সাহেবগণ এখানে দেখেন উপরে উঠেছে, একদম রুমাত পাহাড়ের উপরে। এই পাহাড়ের প্রতিটা স্থানে কিন্তু আমাদের প্রিয় নবীজির কদম মুবারক লেগে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রুমাত পাহাড়। এটি হচ্ছে উহুদের ময়দান এর অবস্থিত বিশাল একটা জায়গা উহুদের ময়দান, এবং এর পাশেই কিন্তু সেই uhud pahar, এবং এটাকেই কিন্তু উহুদের ময়দান বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের হাজী সাহেবগণ এখানে ঘোরাঘুরি করতেছেন। এখানেই কিন্তু সেই উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই উহুদের যুদ্ধে সংগঠিত হওয়ার সময় প্রায় সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেছিল, আপনারা সবাই জানেন। এবং সেই সত্তর জন সাহাবীদের কবর কিন্তু এই রুমাত পাহাড়ের সামনেই রয়েছে এবং এর সামনেই কিন্তু সেই উহুদের uhud pahar। আপনারা আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের আমরা আরও বিভিন্ন উহুদ পাহাড়ের অংশ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। দেখুন আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে চলে আসছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি করা যে জায়গাটি, এখানেই কিন্তু ঘুমিয়ে আছেন সত্তর জন সাহাবী, যাহারা এই উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছিল। এবং যে লালচে কালারের যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই uhud pahar। আপনারা দেখতেছেন সেই uhud pahar। এই পাহাড়টি কিন্তু কিয়ামতের দিন স্বর্ণ হয়ে উঠবে। দেখতেছেন সেই উহুদের ময়দান এবং uhud pahar। আল্লাহ তাআলা এবং হাদিস শরীফে এসেছে যে নবীজি বলেছে, হে uhud pahar, আমি তোমাকে ভালোবাসি। এবং এই উহুদ পাহাড়ও আমাদের নবীজিকে ভালোবাসতেন। এবং উহুদের যুদ্ধের সময় কিন্তু ঠিক এই উহুদ পাহাড়টি কিন্তু দ্বিখণ্ডিত হয়ে আমাদের প্রিয় নবীজিকে আশ্রয় করে দিয়েছিলেন। সেই উহুদের uhud pahar আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ তাআলার কাছে আমরা বারবার দোয়া করি, আল্লাহ তাআলা যেন একবার হলেও আমাদের মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন এবং এই উহুদের ময়দান, uhud pahar এবং এই সাহাবীদের কবর দেখার যেন তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছে আমরা বারবার বারবার দোয়া করি, আল্লাহ তাআলা যেন একবার হলেও আমাদের এই মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন। আর এই যে উহুদের ময়দান হচ্ছে মদিনা শরীফ থেকে প্রায় পাঁচ সাত কিলোমিটার দূরেই এই উহুদের ময়দান অবস্থিত। আপনারা যারা আসবেন অবশ্যই এই উহুদের ময়দানে ঘুরতে এবং দেখতে আসবেন। এখানেই আমাদের প্রিয় নবীজি কত দাঁত মুবারক শহীদ হয়েছিল এই উহুদের ময়দানেই, এবং অনেক সাহাবীগণের রক্ত মুবারক লেগে আছে এই উহুদের ময়দানে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন সাহাবীকে নিযুক্ত করেন যে এইখানে তোমরা যুদ্ধ শেষ হোক বা না হোক তোমরা এখান থেকে নড়বা না, আমি অনুমতি না দেওয়া পর্যন্ত।
তো তোমরা এখানে পাহারায় থাকবা। তো ওই পঞ্চাশ জন সাহাবী এখানে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড় আমরা আসার সময় যেটা দেখলাম, ওইখানে বসে যুদ্ধ করেন। এই যে সামনে, আমাদের সামনে যেটা, এটা সাত কিলোমিটার লম্বা, হ্যাঁ, তো এই পাহাড়ে যুদ্ধটা মূলত হয়। তো হঠাৎ করে এই পিছন থেকে যখন যুদ্ধ মোটামুটি শেষ, মুসলমানদের জয় হয়ে গেছে, মুসলমানরা গনিমতের মাল নিচ্ছে, এই সময় এইখানে যে পঞ্চাশ জন ছিল, এই পঞ্চাশ জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়াই পঞ্চাশ জনের অধিকাংশ দশ বারো জন মাত্র এখানে ছিল, আর সবাই ওইখানে চলে যায়। ওইখানে যখন চলে যায় তখন এখানে শত্রু বাহিনী পিছন থেকে আবার আক্রমণ করেন। খালিদ বিন ওয়ালিদ, খালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, তখন তিনি অমুসলিম ছিলেন। তখন অনেক মুসলমানদের ইন্তেকাল হয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, সত্তর জন সাহাবী শহীদ হয়। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রক্তাক্ত হন, তার দান দান মোবারক এখানে শহীদ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হয়, এই যে যে উহুদ পাহাড়টা, এর পাশে যে আরেকটা পাহাড় আছে ওই পাহাড়ে নিয়ে যাওয়া হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে সাহাবারা ঘিরে থাকেন এবং রক্ষা করার জন্য, এবং ওই সময় কয়েকজন সাহাবা মারাও যায়। যাক, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আবার মুসলমানদেরই জয় হয়, কাফেররা এখান থেকে মক্কায় চলে যায়। কিন্তু এই মাঝখানে সাহাবাদের একটি ভুলের কারণে এখানে এই যে পঞ্চাশ জন ছিল, আল্লাহ রসুলের অনুমতি ছাড়া এই স্থান ত্যাগ করার কারণে এই সত্তর জন সাহাবি এখানে শহীদ হয়। এবং এই উহুদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে। হাদিসটি হলো যে উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝেই এখানে আসতেন, এসে ঘুরে যেতেন, এই কবরগুলো জিয়ারত করতেন, কারণ এইখানে যারা শুয়ে আছে এদের জন্যই আমরা ইসলাম পেয়েছি। এখানে যারা শুয়ে আছে এদের ত্যাগের কারণেই আজকে আমরা মুসলমান, আমাদের সেই ভারতবর্ষ কিংবা এত দূরে দূরে ইসলাম পৌঁছেছে। সুতরাং এদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, সে হাদিস অনুযায়ী আমরা এদেরকে মহব্বত করি, উহুদকে মহব্বত করি, এবং যত সাহাবী দ্বীনের জন্য ইন্তেকাল করেছে সবার প্রতি আমাদের সুধারণা থাকাটা জরুরি এবং সবাইকে আমাদের এতাআত করাটা জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আমিন।